আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
মানুষের আনাগোনা হয়, অনেকে অনেক টাইম অবধি অপেক্ষা করেন, তারপরেও হয়তো ভিড়ের জন্য দেখাতে পারেন না। তো সেই জন্য ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা সান্ধ্য বহির্বিভাগ চালু করার একটা চেষ্টা শুরু করেছি। বিভিন্ন ডিপার্টমেন্টে ডাক্তারের সংখ্যা পর্যাপ্ত পরিমাণে না থাকার জন্য আমরা কিছু কিছু ডিপার্টমেন্ট দিয়ে শুরু করছি। যেমন আমাদের ওয়ালস হাসপাতালে আমরা শিশু বিভাগ এবং হচ্ছে প্রসূতি বিভাগ, এই দুটো বিভাগে চালু করার পরিকল্পনা নিয়েছি মঙ্গলবার এবং বৃহস্পতিবার যথাক্রমে। তো আজকে মঙ্গলবার ফেব্রুয়ারি মাসের 10 তারিখ আমরা সান্ধ্য বহির্বিভাগ চালু করেছি এবং এখানে কিছু বাচ্চাও উপস্থিত হয়েছে দেখানোর জন্য। এখন বেলা 4:30 বাজে। তো আমরা 4টে থেকে 6টা অবধি এটা চালানোর চেষ্টা করছি।
অন্য কোনো হাসপাতালে তো এরকম পরিষেবা এখন অবধি দেখা যায়নি, সেখানে কি এখানেই প্রথম বলা চলে?
এই জেলায় আমার যতটুকু ধারণা, আমরা এই এখানে প্রথম চালু করলাম। অন্যান্য জেলায় কিন্তু এরকম আমরা কিছু খবর খবরের কাগজে দেখেছি। এবার কতটা কি চালু হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু আমরা এখানে প্রথম চালু করলাম এই জেলায়।
এরপরে কি বাকি বিভাগেও চালু করার চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, সেইভাবে স্বাস্থ্য দপ্তরেরও প্রয়াস থাকবে যদি সমস্ত বিভাগেই আমরা চালু করতে পারি। কিছু ডাক্তার এবং সাপোর্টিং স্টাফের একটু ক্রাইসিস আছে, সেগুলো যদি মিটে যায় আমরা সমস্ত জায়গাতেই চালু করব। যেহেতু নিত্যদিন আমাদের আউটডোরে প্রচুর রুগীর সংখ্যা বাড়ছে, যদি বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় আমরা একটা আউটডোর চালু করতে পারি তাহলে আরও রুগীদের আমরা ভালোভাবে পরিষেবা দিতে পারব।
ঠিক আছে, ঠিক আছে।